بسم الله الرحمن الرحيم.
কুড়ি ডিসেম্বর পর্যন্ত তেইশ হাজার মুসলমানদেরকে মেরে দিয়েছে এবং এক লাখ মুসলমান আহত আছে। তারা প্রত্যেক দিন কমসে কম তিনশো সত্তরটা করে বোমা ফেলে। কতটা জায়গায় জানেন? একচল্লিশ কিলোমিটার একটা জায়গায় প্রত্যেক দিন তিনশো সত্তরটা করে বোমা ফেলে। আমি একটা আমার খিদের মিটানোর জন্য একটা জিনিস খেলাম, একটা চিপস খেলাম, একটা কোকো কোলা খেলাম, একটা ডাইপার কিনলাম নিজের দৈনন্দিন দিনের কাজের জন্য। কিন্তু এই ডাইপার দ্বারা, এই ডাইপারের যে অর্থ, যে লাভ, যেই মুনাফা ইহুদিদের ব্যাংকে যাচ্ছে, ইহুদিদের কাছে পৌঁছাচ্ছে, সেই টাকায় ইহুদিরা কি করছে? মুসলমানদেরকে নির্মূলে হত্যা করছে।
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে যখন গেলেন, মদিনার আশেপাশে ইহুদিরা বসবাস করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিদের সাথে চুক্তি করলেন যে তোমরাও মুসলমানদের সাথে যুদ্ধ করবে না এবং আমরাও ইহুদিদের সাথে যুদ্ধ করব না। অন্য কেউ যদি মুসলমানদের সঙ্গে যুদ্ধ করতে আসে, অন্য কেউ যদি ইহুদিদের সঙ্গে যুদ্ধ করতে আসে, তাহলে উভয়ের মধ্যেও কেউ উভয়ের উভয়ের মধ্যে কেউ সহযোগিতা করবে না। তৃতীয় নম্বর, যে সহযোগিতা তো করবে না, বরং যদি মুসলমানদের উপর হামলা করে কেউ, তাহলে মুসলমানদের হয়ে সহযোগিতা করবে। যদি কেউ ইহুদিদের উপর হামলা করে, তাহলে মুসলমানরা ইহুদিদের হয়ে সাহায্য করবে। এই চুক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আশেপাশের ইহুদিদের সঙ্গে করলেন। কিন্তু কিছুদিন পরে, কিছুদিন কেটে যাওয়ার পর ইহুদিরা তাদের নিজের স্বভাব দেখাতে লাগালো। তারা চক্রান্ত করতে লাগলো মুসলমানদের ব্যাপারে এবং তারা মক্কার কাফেরদের কাছে চিঠি পাঠালো যে তোমরা আমাদের কেলাতে আসো, তোমরা আমাদের এই বিরাট বিল্ডিংয়ে আসো, এখানে আশ্রয় নাও এবং আমাদের সাথে মিলে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করো। তো চুক্তিটা এটা ছিল কি? কি গো চুক্তি এটা হয়েছিল? চুক্তি ছিল যে মুসলমানদের সহযোগিতা করা, কিন্তু ইহুদিরা করলো কি? তারা মক্কার মুশরিকদেরকে ডাকলো চিঠি দিয়ে যে তোমরা আমাদের কাছে এসো, আমরা তোমাদেরকে সহযোগিতা করব, আমাদের ঘরে থাকবে, আমাদের ঘরে খাবে, আমাদের কেলাতে থাকবে।
ব্যাপারটা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, তখন এক দল মুজাহিদ বাহিনী তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দিলেন। এমতো অবস্থায় যখন ইহুদিরা মুসলমানদের সাথে গাদ্দারি করে ফেলেছে, এমতো অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুসলমানগণ, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদিদেরকে এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু বানিও না। কারণ বা'যুহুম আউলিয়াউ বা'দ, কারণ তারা হচ্ছে পরস্পরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আর যেই মুসলমান, যেই ব্যক্তি ইহুদিদের সাথে বন্ধুত্ব করবে, নাসারাদের সাথে বন্ধুত্ব করবে, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তারাও তাদের অন্তর্ভুক্ত হবে। যে মুসলমান ইহুদিদের সাথে বন্ধুত্ব করবে, সম্পর্ক করবে, গাঢ় বন্ধুত্ব রাখবে, সেই মুসলমান আর মুসলমান থাকবে না, সে ইহুদি হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, যারা ইসলাম আনার পরেও আমার কথাকে অমান্য করে জুলুম করেছে তাদেরকে আমি হিদায়াত দিই না, তারা হেদায়াত প্রাপ্ত হয় না। এই আয়াত নাজিল হওয়ার পরে যত সমস্ত সাহাবারা ইহুদিদের সঙ্গে বন্ধুত্ব ছিল, আর আচ্ছা আরেকটা ইহুদিরা আরেকটা কাজ করেছিল যে একদিক দিয়ে তারা মক্কার কাফেরদেরকে চিঠি লিখে ডাকছিল যে আমাদের তোমরা বিল্ডিংয়ে আসো, আমাদের কেলাতে আসো, এখানে থাকো, এখানে আশ্রয় নাও, এখান থেকে মুসলমানদের সঙ্গে আমরা যুদ্ধ করব। আর অন্যদিকে মুসলমানদের মধ্যে অনেক নিজেদের লোক ছড়িয়ে দিয়েছিল, ব্যবসায়ী ছড়িয়ে দিয়েছিল, অনেক মুনাফিক ঢুকিয়ে দিয়েছিল। কিছু মুনাফিক ছিল তারা মুসলমান সেজে মুসলমানদের সাথেই থাকতো, আর কিছু লোক ছিল তারা ব্যবসায়িক বা অন্যান্য লোক, তারা মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব করেছিল। আর এই বন্ধুত্বের মাধ্যমে আর এই নিফাকের মাধ্যমে মুসলমানরা কি করে না করে এই রকম করে তারা জাসুসি শুরু করেছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বললেন যে ইহুদিদের সাথে নাসারাদের সাথে মুসলমান কেউ বন্ধুত্ব করতে পারবে না, তখন সাহাবাদের মধ্যে কিছুজন, যেমন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা প্রকাশ্যে ঘোষণা করলেন যে আজ থেকে আমাদের আর ইহুদিদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, আমি আজ থেকে ইহুদিদের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিলাম। কিছু মুনাফিক ছিল, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল, এটা হচ্ছে মুনাফিকের সর্দার। এই মুনাফিক বলল যে আমি একেবারে ইহুদিদের সঙ্গে বন্ধুত্ব ছেড়ে দিতে পারবো না, কারণ আমার আশঙ্কা যে মুসলমানরা তো হেরে যেতেও পারে, আর যদি মুসলমানরা হেরে যায় তাহলে তে আমাকে আমার ইহুদিরা, মক্কার কাফেররা আমাদেরকে একদম নিস্ত নাবুদ করে দিবে। সেই জন্য আমরা এদিকে মুসলমানদের সাথেও থাকবো, আবার ইহুদিদের সাথেও থাকবো, ইহুদিদের সাথেও সম্পর্ক রাখবো। যা যদি ইহুদিরা জিতে যায় তাহলে তাদেরকে তো বলবো আমরা তোমাদের বন্ধু, তোমাদের সাথে ছিলাম, তাহলে তারা আমাদের সাথে ভালো আচরণ করবে। এদের ব্যাপারেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে তার পরের আয়াত নাযিল করলেন, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইউসারিউনা ফীহিম ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা। মুমিনদেরকে উদ্দেশ্য করে, মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন, তোমরা দেখবে যাদের দিলে, যাদের অন্তরের মধ্যে নিফাক রয়েছে, রোগ রয়েছে, ব্যাধি রয়েছে, ঈমান নিয়ে সন্দেহ রয়েছে, ইউসারিউনা ফীহিম ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা, তারা কুফারদের কাছে ছুটে যাবে, তারা ইহুদিদের কাছে ছুটে যাবে, তারা নাসারাদের কাছে ছুটে যাবে। ইয়াকুলুনা, তারা বলবে নাখশা তুসিবানা দাইরা, এদের সাথে সম্পর্ক ছিন্ন করা, এদের সাথে সমস্ত লেনদেন ছিন্ন করা আমার জন্য ক্ষতিকারক হয়ে যেতে পারে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এই যে ব্যক্তিরা, এই যে মুনাফিকরা, তারা মুসলমান নাম, মুসলমান দাবি করা সত্ত্বেও ইহুদিদের সাথে সম্পর্ক স্থাপন করে রাখলো, ইহুদিদের সাথে সম্পর্ক ছিন্ন করলো না, আমি আল্লাহ কিছুদিনের মধ্যেই তোমাদেরকে ফাতাহ দান করব, তোমাদেরকে রাজত্ব দান করব, তোমাদেরকেই জয়ী করব, অথবা আমি এমন একটা ফয়সালা করব যেটা মুসলমানদের পক্ষে হবে, যেটা ইমানদারদের পক্ষে হবে। ফায়ুসবিহু আলা মা ফি আনফুসিহিম নাদিমিন, সেই দিন তারা তাদের এই সিদ্ধান্তকে নিয়ে অনেক লজ্জিত হবে যে আমরা কেন ইহুদিদের সাথে থাকলাম, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আয়াত নাজিল করে সাহাবাদেরকে মানা করেছিলেন যে লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারের সাথে বন্ধুত্ব স্থাপন করবে না, সেই আয়াত আজও প্রযোজ্য তো? কি গো, প্রযোজ্য নাই? তাহলে সর্বকালের জন্য যখন প্রযোজ্য, কিয়ামত পর্যন্ত যখন প্রযোজ্য, তখন আজও প্রযোজ্য। মজার ব্যাপার হলো ইহুদি আর নাসারা, আগের সপ্তাহ বলেছিলাম যে তারা কারা। নাসারা হলো যারা ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি মানে, কি মানে গো? আল্লাহর পুত্র মানে, আল্লাহর ছেলে মানে। কিন্তু অপোজিট ইহুদ, এরা এই নবীকে কি বলে আখ্যায়িত করে? জারদ সন্তান বলে আখ্যায়িত করে। তাহলে একটা একটা সম্প্রদায়, একটা জাতি যাদের খোদা, যারা তাকে খোদা হিসেবে মেনে নিয়েছে, একটা অন্য জাতি যাকে জারদ সন্তান বলছে, তারা কি দুজনে কোনোদিন বন্ধু হবে? কি মনে হচ্ছে গো? একটা জাতি, একটা ধর্মের মানুষ, একটা ধর্মের মানুষ, সেই ধর্মের লোকেরা যাকে খোদা বলে জানে, যার ইবাদত করে, যাকে সেজদা করে, অন্য আরেকটা ধর্ম সেই লোক, সেই নবীকে যাকে খোদা বলে, যাকে আল্লাহ বলে, তাকে জারদ সন্তান বলে, তারা কি দুজনে বন্ধু হতে পারে? হবে নি তো। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা হচ্ছে পরস্পরের বন্ধু। তৎকালীন যুগে কিন্তু তারা বন্ধু থাকেনি, কিন্তু আজকে যদি আমরা দুনিয়ার দিকে তাকাই, তাহলে ইহুদিরা কোন দেশে বাস করে গো? কেউ জানি না কোন দেশে বাস করে ইহুদিরা? কোথায়? ইসরায়েলে। আর নাসারারা কোন দেশে বাস করে কেউ বলতে পারবে? আমেরিকায়। নাসারারা কোথায় থাকে? আমেরিকায়। আর ইহুদিরা কোথায় থাকে? ইসরায়েলে। ইসরায়েলের লোকেরা, ইসরায়েলের ইহুদিরা মুসলমানের উপর হামলা করে, মুসলমানের উপর আক্রমণ করে, বম কে দেয় গো? কে দেয় গো? আমেরিকা। সমর্থন কে দেয় গো? কে দেয়? আমেরিকা। সমস্ত রকম ক্ষমতা কে দেয়? আমেরিকা। তাহলে কি তারা বন্ধু না? যেই মুসলমান জাতি, ইহুদিরা তো তাদের তাদের নবীকে জারদ সন্তান বলেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটার বারাআত জাহির করেছে যে ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন আল্লাহর পুত্র নন আর কোন জারদ সন্তান নয়, তিনি হচ্ছেন আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর নবী। তাহলে সেই হিসাবে যারা জারদ সন্তান বলে তাদের দিয়ে দেখতে গেলে তো আমরা আল্লাহর বান্দা বলি, আল্লাহর নবী বলি, আমাদের সাথে বন্ধুত্বটা বেশি হওয়া দরকার তো। কিন্তু আমাদের সঙ্গে, ইহুদিদের সঙ্গে মুসলমানদের কোনো বন্ধুত্ব আছে? কোনো বন্ধুত্ব নাই। তাহলে যে আয়াত আমি তেলাওয়াত করেছি সেই আয়াতের নজরে যদি আজকের দিনটা, আজকের বিশ্বটাকে আমরা দেখি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই পনেরোশো বছর আগে, চোদ্দশো বছর আগে বলেছিলেন যে বা'দুহুম আউলিয়া বা'দ, তারা হচ্ছে পরস্পরের বন্ধু। তারা তখন বন্ধু থাকেনি, কিন্তু আজ তারা বন্ধু হয়েছে না হয়নি? কি গো, আজকে তারা বন্ধু হয়নি? ইসরায়েলে আমেরিকার প্রধানমন্ত্রী যায়, হাত মুসাফা করে, হ্যাঁ, কত রকম কত টাকা দেয়, কত বিলিয়ন বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন অর্থ দেয় মুসলমানদেরকে কি করার জন্য? হামলা করার জন্য, তাদেরকে বোমা মারার জন্য। সাতই অক্টোবর থেকে যেই যুদ্ধ চালু হয়েছে, আজ আজ নয়, কুড়ি ডিসেম্বর পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী, ইসরায়েলের লোকেরা, ইহুদিরা তেইশ হাজার মুসলমানদেরকে মেরে দিয়েছে এবং এক লাখ মুসলমান আহত আছে। তারা প্রত্যেক দিন কমসে কম তিনশো সত্তরটা করে বোমা ফেলে। কতটা জায়গায় জানেন? একচল্লিশ কিলোমিটার একটা জায়গায় প্রত্যেক দিন তিনশো সত্তরটা করে বোমা ফেলে গড়ে। অর্থাৎ কুড়ি ডিসেম্বর পর্যন্ত উনত্রিশ হাজারটা বম ফেলেছে। সাতই অক্টোবর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত উনত্রিশ হাজারটা বম শুধু ফেকেছে। আর এই বম কে দিয়েছে জানেন? আমেরিকা। কে দিয়েছে? আমাদের অনেক মুসলমানদের মনে হয় যে আচ্ছা, মুসলমানরা তো গাজাতে ভালোই ছিল, মুসলমানরা তো গাজাতে ভালোই ছিল, কেন হামাস খামা খায় ইসরায়েলের লাগতে গেল, খামা খায় কেন হামাস বাহিনী ইসরায়েলের লেজে পা দিতে গেল, এখন তো দেখো কেমন করে মেরে দিচ্ছে। ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যুদ্ধ আজকের না, বিগত পঁচাত্তর বছর আগেকারে। সাতই অক্টোবর হামাস হামলা করেছে ইসরায়েলের উপর। অক্টোবরের আগের মাস কি?
কি মাস গো? সেপ্টেম্বর মাসে, শুধুমাত্র সেপ্টেম্বর মাসে গাজা এলাকায়, অক্টোবরে হামলা করেছে হামাস, সেপ্টেম্বরে গাজা এলাকায় আড়াইশো মানুষকে ইসরায়েলি সেনাবাহিনী মেরে দিয়েছে। মেরেছে কিসের জন্য? খামাখাই যাকে ইচ্ছা তাকে গুলি করেছে। তার মধ্যে বেশিরভাগই ছিল নারী এবং শিশু। কিভাবে তারা মারে, কিভাবে তারা মুসলমানদেরকে জ্বালায়। তো ফিলিস্তিনের এরকম এক একটা এলাকায় ইসরায়েল থেকে কিছু লোক জোরপূর্বক তাদের মুসলমানদেরকে ঘর থেকে তাড়িয়ে দেয়, মুসলমানদেরকে ঘর থেকে তাড়িয়ে দেয়। মুসলমানরা বলে, আমাদেরকে আমাদের ঘর থেকে কেন তাড়াচ্ছ? তখন তারা আসে, তাদের সঙ্গে কি আসে? ইসরায়েলি সৈন্য আসে। ইসরায়েলি সৈন্য যদি কেউ প্রতিবাদ করে, কেউ যদি বলে যে আমার ঘরে তুমি কেন ঢুকছো, এটা তো আমার ঘর, তখন তাকে গুলি করা হয়, তখন তাকে মারা হয়, তখন তাকে ধরে জেলে পুরা হয়। বলা হয় যে এরা আমাদের সৈন্যদেরকে উপর হামলা করেছে। এইভাবে তারা মুসলমানদের উপর দিনের দূর জুলুম এবং অত্যাচার করে চলেছে। তো এই ইহুদিদেরকে, এই ইহুদিদের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যদি কোনো সম্পর্ক রাখি, বন্ধুত্ব রাখি, সেটা পছন্দ করে না। তাহলে এমনি আমি তাহলে এই আয়াত কেন পাঠ করলাম? যে আমরা তো সাধারণত সচরাচরে আমাদের কেউ তো কারু তো বন্ধু ইসরায়েল আছে বলে মনে হয়, কারু বন্ধু ইসরায়েলে তো আমাদের কোনো বন্ধু নাই, তবুও কেন এই আয়াত তেলাওয়াত করলাম? এই আয়াত তেলাওয়াত করার একটা কারণ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে তোমরা ইহুদিদের সাথে, নাসারাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। কোন পরিপ্রেক্ষিতে বলেছে? যেই পরিপ্রেক্ষিতে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে কি করছিল? চক্রান্ত করছিল, মুসলমানদেরকে শেষ করে নেওয়ার পদক্ষেপ নিয়েছিল। এবং মদিনাতুল মুনাওয়ারাতে মুসলমানদের মাঝে কিছু এমন লোককে পাঠিয়ে দিয়েছিল যারা জাসুসি করে মুসলমানদেরকে দুর্বল করে দিচ্ছিল। আজকে যদি আমরা আমাদের পুরো বিশ্বে তাকাই, তাহলে ইসরায়েল একটা ছোট মাত্র দেশ, তার এত কেন ক্ষমতা, তাকে সবাই এত কেন ভয় করে, অথবা আমেরিকা তাকে এত সাহায্য করছে কেন? তার একটা মাত্র কারণ, তারা অর্থনীতি দিকে খুবই এগিয়ে।
টেকনোলজিতে খুব এগিয়ে। আর তাদের এই এগানোর কারণ হচ্ছে তারা দুটো, এক তারা ব্যবসায়িক, দ্বিতীয় হচ্ছে তারা সুদ, সুদকে প্রতিষ্ঠিত করে সমস্ত সুদি কারবারে তাদের অংশ রয়েছে। দ্বিতীয় নম্বর, তারা ব্যবসায়িক। এই ব্যবসা দুনিয়ার প্রত্যেকটা দেশে তাদের পণ্য হয়, আর এই পণ্য সকলেই কিনা কেনা বেচা করে। এই পণ্য প্রত্যেকটা দেশে, আমাদের চোখের সামনে আমরা যদি একশোটা জিনিস কিনি, পঞ্চাশটা কি আশিটা কি সত্তরটা কাদের হবে? ইসরায়েলের। তাহলে তারা, তাহলে আমি যখন আমার নিজের প্রয়োজনের জন্য কোনো একটা জিনিস কিনলাম, তাহলে অর্থনৈতিক দিক দিয়ে কাকে সাহায্য করলাম? কাকে গো? ইসরায়েলকে। ইসরায়েলকে কি করলাম? অর্থনৈতিক দিকে সাহায্য করলাম। আমি একটা আমার খিদের মিটানোর জন্য একটা জিনিস খেলাম, একটা চিপস খেলাম, একটা কোকো কোলা খেলাম, একটা ডাইপার কিনলাম নিজের দৈনন্দিন দিনের কাজের জন্য। কিন্তু এই ডাইপার দ্বারা, এই ডাইপারের যে অর্থ, যে লাভ, যেই মুনাফা ইহুদিদের ব্যাংকে যাচ্ছে, ইহুদিদের কাছে পৌঁছাচ্ছে, সেই টাকায় ইহুদিরা কি করছে? মুসলমানদেরকে নির্মূলে হত্যা করছে। তাহলে তাদেরকে, মুসলমানদেরকে মারতে আমরাই সাহায্য করছি। আমরা তো বাঁচাতে পারিনি পারিনি, তাদের পক্ষে লড়তে পারিনি পারিনি, আবার কি করছি? তাদেরকে মারতে আবার অর্থনৈতিক দিক দিয়ে কি করছি? সাহায্য করছি। সেই জন্য আমাদের এই আয়াতের মাধ্যমে যদি আমরা কিছু নাসিহাত, কিছু জিনিস নিতে, উপদেশ নিতে পারি, যদি ইমানি গায়রাত থেকে থাকে, যদি মুসলমান মুসলমান হিসেবে মহব্বত থেকে থাকে, তাহলে আমাদের উচিত যে আমরা যেন ইসরায়েলের সমস্ত পণ্যকে একেবারে বয়কট করি সর্বকালের জন্য, শুধুমাত্র এই বিগত যুদ্ধক্রমের জন্য না, সর্বকালের জন্য ইসরায়েলি পণ্য চিহ্নিত করি এবং সেই সমস্ত জিনিসকে বর্জন করি। আর দ্বিতীয় সম্প্রদায়ের সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্ধুত্ব করার কথা নিষেধ করলেন, যেটা বলার একদমই টাইম নাই, যে নাসারা সম্প্রদায়, নাসারা, এই নাসারা সম্প্রদায়ের একটা কৃষ্টি কালচার হচ্ছে happy new year. Happy new year এটা কোথা থেকে চালু হয়?
এটা একটা লোক চালু করে সর্বপ্রথম, সে হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী, তার নাম হচ্ছে জুলিয়াস। সে প্রথম হ্যাপি নিউ ইয়ারে যে জানুয়ারি মাসের প্রথম তারিখে থার্টি ফার্স্ট নাইটে যে একটা খুশি উদযাপন করতে হয়, একটা ফটো মানে মোমবাতি জ্বালিয়ে, বা প্রথমে অনেক কম হারে শুরু হয়েছিল, তো এটা শুরু করেছিল জুলিয়াস নামক একটা ব্যক্তি। সেই ধর্মাবলম্বী হিসাবে ছিল খ্রিস্টান, এবং সে কি জন্য এটা সৃষ্টি করেছিল, এটাকে নাইরুজ বলা হতো, প্রথমে নাইরুজ বলা হতো। তার আকীদা ছিল যে যদি আমি বছরের প্রথম দিনে ভালো মন্দ খাই, বছরের প্রথম দিনে খুশি করে নিই, তাহলে বাকি দিনগুলো আমার খুশিতে কাটবে। বছরের প্রথম দিন যদি খুশি তামাশা করে নিই, খেল তামাশা করে নিই, বছরের প্রথম দিনটা যদি খুশি উদযাপন করে নিই, তাহলে বাকি দিনগুলো আমার খুশিতে কাটবে। এই নিয়েতে শুরু করেছিল। আস্তে আস্তে সেটা গান বাজনা, মাদক আর অসম অশ্লীলতা ছড়িয়ে মানুষকে কষ্ট দেওয়ার মধ্যে চলে গেছে। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আয়াত সূরা মাইদার এক একান্ন এবং বাহান্ন নম্বর আয়াত, যে আয়াত আমি পাঠ করেছি এবং তার তর্জমা করেছি, সেই আয়াতের আলোতে আমরা বুঝতে পারছি যে আমরা যদি মুসলমান হয় প্রকৃতপক্ষে, তাহলে আমাদেরকে ইহুদি এবং নাসারার চক্রান্ত থেকে, তাদের বন্ধুত্ব থেকে বাঁচতে হবে। সেই জন্য আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে আমরা ইহুদি পণ্যকে একেবারেই বয়কট করি। আমরা করব তো ইনশাআল্লাহ। সেই জন্য আমরা ইহুদি কোনো পণ্য কিনবো না, সেগুলোকে চিহ্নিত করব এবং একলা কেউ না পালন করি, আমি কমসে কম একলা পালন করব, করবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, যে নাসারাদেরকে বন্ধু বানিও না, তাদের সংস্কৃতিকে তোমরা আপনি তোমরা ব্যবহার করো না। তাদের সংস্কৃতির মধ্যে একটা হচ্ছে কি, হ্যাপি নিউ ইয়ার, নববর্ষ উদযাপন করা। আমরা নববর্ষ উদযাপন করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলা এবং শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করে।